বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই সুন্দর খালি মাঠ, সুন্দর পরিবেশে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মিজান জমাদার। আমি আমার দৈনন্দিন ভিডিও অ্যাক্টিভিটি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে আমি যে ভিডিওটা শেয়ার শেয়ার করব সেটা হলো যে আপনাদের খামারে বা আপনার ব্যক্তিগত গরু এক দুটা যাদের আছে বা যারা বড় পরিসরে গরু লালন পালন করেন তাদের জন্য। তো আপনারা যে বিষয়টা লক্ষ্য করে থাকেন বা খেয়াল করে থাকবেন সেটা হলো যে আপনাদের গরু দেখবেন গায়ের রুম দাঁড়িয়ে থাকে শীতের মধ্যে, বা গরু অনেকটা ফুলে থাকে, গরু খেতে চায় না, চুপচাপ থাকে, চঞ্চল থাকে না। সেক্ষেত্রে হলো প্রতিদিন সকালে আপনি গরুকে আপনার গোয়াল থেকে বের করে রোদ্রের মধ্যে রাখবেন, রোদ পোহাতে দিবেন। আপনি দেখবেন স্বাভাবিকভাবে আপনি যখন একটা ঠান্ডা জায়গায় থাকবেন আপনার শরীর এতটা ভালো থাকবে না, গায়ের রুম দাঁড়িয়ে থাকবে, ঠিক অনেকটা সেটা পশুর মতোই। যেমন এখানে দেখেন আমার গরুগুলোকে আমি এখানে হচ্ছে রোদে দিয়েছি যেন তাদের শরীরের ঠান্ডাটা চলে যায়, শীতটা চলে যায়, চামড়াটা যেন সুন্দর থাকে। আর মজার বিষয় হলো যে গরুর পাশাপাশি রোদ পোহাচ্ছে আমার স্ত্রী। এই যে দূরে দেখতে পাচ্ছি, আমি জুম করে দেখাচ্ছি, আমার স্ত্রী হচ্ছে রোদ পোহাচ্ছে। দেখেন এই যে আমার সবগুলো গরুকে আমি কিন্তু রোদে দিয়েছি। ওই যে ওই মাথা থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে গরুগুলোকে আমি রোদ পোহাতে দিয়েছি। এবং আপনাদের পরামর্শ দেখায় যে আমার গরুগুলোর চামড়াগুলো দেখছেন পিছনে একবার চিকচিক করতেছে, এর কারণ হলো যে তাদের শরীরে এখন কোনো ঠান্ডা নাই। আমি কাছে যেতেই মনি আমার কাছে চলে আসবে। Moni, come here with me, come here. খবর কি, শরীরটা ভালো নেই? ও বা শরীরটা ভালো নেই? এই যে একটা গরু দেখতে পাচ্ছেন যে এটারও চামড়া খুব সুন্দর, চমৎকার, চমৎকার কি চামড়া। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট বন্ধু টুনটুনি, টুনটুনি। এই যে হচ্ছে আরেকটি আরেকটি গরু, সাদা দৈল্লা গাই, সুন্দরী আপা, সেও রোদ পোহাচ্ছে। তাকে গোসল করিয়েছি, গোসল করিয়ে রোদ পোহাতে রাখছি। এই সুন্দর পরিবেশ, গ্রামের পরিবেশ, প্লাস আমি নিজেও আজকে রোদ পোহাচ্ছি, খুব ভালো লাগতেছে সেই টেস্ট। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে।